আগে টাকা দিয়ে ধরা খেয়েছেন আজকে কোনো ধরার চিন্তা নাই আজকে থাকবে একেবারে ক্যাশ অন ডেলিভারি এবং কি কোরবানির ঈদ উপলক্ষে একটি টাকাও দিতে হবে না এটা হলো ওয়ান লিটার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সাড়ে চার লিটার যেটা আছে ফোর পয়েন্ট ফাইভ লিটার এই যে সাড়ে পাঁচ লিটার এটা যারা নেবেন একেবারে হোলসেল রেট দেওয়া হয়েছে সাত আট নয় আচ্ছা এই জিরো থেকে দশ লিটার পর্যন্ত আছে নয়টা সাইজ নয়টা সাইজ দাম বলে নিই কিন্তু উপলক্ষে কোরবানপুঞ্জী অফার থাকবে আসসালামু আলাইকুম ভিউ আসছে কোরবানি ঈদে খুব প্রয়োজনীয় একটা আইটেম হচ্ছে প্রেশার কুকার শুধুমাত্র কোরবানি ঈদ নয় সারা বছরই প্রেশার কুকারে প্রচুর প্রয়োজন পড়ে আমাদের বাসায় যখন আমরা যে কোনো রকমের রান্না যদি খুব দ্রুত করতে চাই নর্মাল কুকারের চাইতে প্রেশার কুকারের খাবারগুলো থাকে স্বাস্থ্যসম্মত আর যেই খাবারগুলো যখন আপনি মাংস কিংবা অন্য কোন আইটেম করতে যাবেন এত দ্রুত হবে যে কোনো বয়সের যে কেউ যদি গরুর মাংস হয় খুব দ্রুত চিবিয়ে খেতে পারে তবে প্রেসার কুকার কিনতে গেলে আমরা একটা মিস্টেক করি ভালো মানের প্রেসার কুকার কার কাছে আছে কেমন দাম সেটা জানতে পারি না কাশেম ভাইয়ের আজকে সেই দায়িত্ব পড়েছে আমাদেরকে জানিয়ে দেওয়ার আপডেট মডেলে প্রেসার কুকার কি কি সাইজ রয়েছে কি কি প্রাইস রয়েছে প্রথমে আমরা জানতে চাই কাশেম ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি সামনে নিয়ে এখন দরকার হলো আমার মাংসটাকে দ্রুত রান্না করা আচ্ছা ঈদের গোশ কাটতে এখান দিয়ে কোরবানি দেওয়া হয়েছে এখান দিয়ে আমাদের কাটতে কাটতে যেন আমরা একটা গরুর গোশ রান্না করে খেতে পারি অনেকেই চাই এটা এখান দিয়ে গরুর কাটা হচ্ছে এখান দিয়ে কিছুটুকু গোশ আমরা নিয়ে সবাই মিলে রুটি দিয়ে যেন খেতে পারি কোরবানিটা মানে গোশ দিয়ে আনন্দ খেতে পারি আচ্ছা এখন এই সময় দরকার একটা ভালো মানের প্রেসার কুকার আমরা সেই একইবারে যদি বলি এখানে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার

আপনাকে কোনো ডেলিভারি চার্জ লাগবে না ডেলিভারি চার্জ ফ্রি একদম ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা এখানে কোনটা কত লিটার আছে আমরা আগাই এটা হলো 1.5 লিটার আচ্ছা 1.2.5 লিটার আচ্ছা একটা একটা করে ডিটেইলস নিতে নিতে প্রাইস বলতে বলতে আগে এই যে দেখেন 1.5 লিটার যেটা বেবিদের অনেক সময় খিচুড়ি বাল্লি সুজি বানানো হয় অনেকে একা আছে সিঙ্গেল যারা মনে করেন স্টুডেন্ট অথবা যারা ব্যাচেলার আছি আমার হাফ কেজি গোস করতে হয় আমার ওয়ান পয়েন্ট ফাইভ কেজি দরকার ঠিক আছে বেশি বড় দরকার দুজন তিনজন খেতে পারবেন এই সাইজটা যারা নেবেন এটা রেট আছে ষোলোশো পঞ্চাশ টাকা আমরা এখানে ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জ সহকারে শুরু করলে আঠারোশো উনিশশো টাকা পড়ে যায় আমরা এখানে ডিসকাউন্ট দিয়ে করবেন উপর লোকের চোদ্দশো চোদ্দশো টাকায় দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি অ্যাডভান্সও লাগছে অ্যাডভান্সও লাগছে না আচ্ছা যার যে কটা লাগে এখানে সব চেয়ে আছে আপনি যদি বলে মনে হয় যে আমার ঘরে দেড় লিটার শুরু করে সব সাইজ লাগবে সব সাইজ নিতে পারবেন আসেন তারপরে হলো টু পয়েন্ট ফাইভ লিটার এটা যেটা আছে ক্লাসিক মডেল হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি এটা হলো দশ বছরের বডি গ্যারান্টি আছে এটা যারা নেবেন আড়াই লিটার মাত্র পনেরোশো টাকা ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে এর ভিতরে থাকবে তারপরে সাড়ে তিন লিটার যেটা এটা যদি ক্যামের টা নেন তাহলে থাকবে হলো আপনার আহ আঠারোশো আঠারোশো টাকা এবং প্রেস্টিজ রা সেটাও আঠারোশো টাকা নিতে পারবেন ঠিক আছে ডেলিভারি চার্জ টা ফ্রি থাকবে সাড়ে লিটার যেটা আছে ফোর লিটার এটা যারা নিবেন এটাও ডেলিভারি চারশো মাত্র দুই হাজার টাকা সাড়ে বানাস নিতে পারবেন ঠিক আছে তারপরে আছে সাড়ে পাঁচ লিটার এই যে সাড়ে পাঁচ লিটার এটা যারা নিবেন একেবারে হোলসেল রেট দেওয়া হয়েছে মানে কোরবান ইউটিউবকে কোরবান পুঁজির অফার থাকবে ওকে বাইশশো টাকায় আপনি সাড়ে সাড়ে পাঁচ লিটার নিতে পারবেন যেটা লাগে ওটা কিন্তু স্ক্রিনশটটা দিবেন তাহলে সুবিধা হবে এই যে সাড়ে পাঁচ লিটার মাত্র বাইশশো টাকা মানে আপনাদের সুবিধার সুবিধার্থে আমি প্রোডাক্টটা যখন নাম বলবো অনেকে বলতে পারবেন না এই আমি জাস্ট দামটা দিয়ে দিচ্ছি ডেলিভারি চার্জ সহ ঠিক আছে

নয়টা সাইজ নয়টা সাইজ দাম বলেনি তারপর ওইদিকে আছে তারপর এখানে আছে কত সাড়ে সাত লিটার এটাই এই ফার্স্ট সাইজটা করছে সাড়ে ছয় ছিল তারপর সাড়ে আট ছিল এর মাঝে এটা হলো আঠাইশো টাকা ডেলিভারি চার্জ সহকারে ঈদ উপলক্ষে অফার ঈদ পর্যন্ত ঠিক আছে এবার আসেন এটা হলো সাড়ে আট লিটার এই দেখেন সাড়ে আট লিটার ঠিক আছে এটার রেট ছিল চার হাজার পাঁচশো টাকা আমরা এখানে পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিছি ঈদ উপলক্ষে ঈদ অফার পর্যন্ত থাকবে ডেলিভারি চার্জ সহ অনলি থাকবে কত পঁয়ত্রিশশো

ডেলিভারি চার্জ সহকারে ওটা হলো দুই হাজার পঞ্চাশ পাঁচ লিটার ওকে সাড়ে তিন লিটার আচ্ছা ঠিক আছে আর এটা হলো পাঁচ লিটার যেটা আছে এই যে ফাইভ পয়েন্ট ফাইভ এর ডেলিভারি চার্জ সহকারে বাইশশো পঞ্চাশ ঠিক আছে স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা নিতে পারবেন মনে করেন কারো কাছে ছোট লাগে বড় লাগে নিতে পারবেন কারো যদি তিনটা সাইজ লাগে তিনটা সাইজের নিতে পারবেন এছাড়া অন্য যে কোনো শেপের প্রেসার কুকার কিংবা ইলেকট্রিক প্রেসার কুকার যদি লাগে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে কোন অ্যাডভান্স ছাড়া নিশ্চিন্তে আজকে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ